আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ভোট গণনা শুরু সকাল আটটায়, পোস্টাল ব্যালটের পর ইভিএম, ত্রিস্তরীয় নিরাপত্তা গণনা কেন্দ্রে প্রহিবিটেড জোন একশো চুয়াল্লিশ ধারা। ভোট গণনা কেন্দ্রের চারদিকে ত্রিস্তরীয় নিরাপত্তা বেষ্টনী, আশপাশের একশো মিটার জোনকে ঘিরে দেওয়া হয়েছে প্রহিবিটেড জোন হিসেবে। জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারাও। এক নিশ্চিত নিরাপত্তার মধ্যে আজ সকাল আটটা থেকে শুরু হচ্ছে রাজ্যের চোদ্দটি লোকসভা কেন্দ্রের ভোট গণনা। ভোট গণনা করা হবে বাহান্নটি কেন্দ্রে। গণনার শুরু থেকে প্রবণতা জানা গেলে বিকেলের আগে ছবি স্পষ্ট হবে না কিছুতেই। ভোট গণনার যাবতীয় প্রস্তুতি ইতিমধ্যেই চূড়ান্ত করে ফেলেছে নির্বাচন কমিশন। আজ সকাল আটটা থেকে শুরু হবে ভোট গণনা। সকাল সাড়ে পাঁচটায় খোলা হয়েছে গণনা কেন্দ্র। ছয়টার মধ্যে আসন গ্রহণ করতে হবে গণনা কর্মীদের। রাজ্যের চোদ্দটি লোকসভা কেন্দ্রের ভোট গণনা করা হবে বাহান্নটি কেন্দ্রে। সেই বাহান্নটি ভোট গণনা কেন্দ্রে থাকবে একশো বাহান্নটি হল। ভোট গণনা হবে উনিশশো একচল্লিশটি টেবিলে। নিয়োগ করা হয়েছে পাঁচ হাজার আটশো তেইশ জন গণনা কর্মীও। বাহান্নটি গণনা কেন্দ্রের জন্য চৌষট্টি জন অবজারভার নিয়োগ করা হয়েছে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী ভোট গণনার জন্য কোকরাঝাড় লোকসভা কেন্দ্রে থাকবে পাঁচটি গণনা কেন্দ্র। ধুবড়িতে ছয়টি, বরপেটায় ছয়টি, দরং উদালগুড়িতে চারটি, গুয়াহাটিতে তিনটি, ডিফুতে চারটি, করিমগঞ্জে দুইটি, শিলচরে একটি, নগাঁওয়ে দুটি, কাজিরাঙ্গায় ছয়টি, শোনিতপুরে চারটি, লখিমপুরে ছয়টি, ডিব্রুগড়ের তিনটি এবং জোরহাটে ছয়টি কেন্দ্র। চোদ্দটি লোকসভা কেন্দ্রের অধীন বাহান্নটি গণনা কেন্দ্রের চারদিকে ত্রিস্তরীয় নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলা হয়েছে। অকর্তৃত্বশীলভাবে কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না গণনা কেন্দ্রে। আশেপাশের একশো মিটার এলাকাকে প্রহিবিটেড জোন হিসেবে ঘোষণা করা হয়েছে। জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারাও। নির্বাচন কমিশন সূত্রে খবর, ভোটিং মেশিনের ভোট গণনার আগে প্রথমে গণনা করা হবে পোস্টাল ব্যালট। গত শুক্রবার অবধি রিটার্নিং অফিসারদের কাছে মোট এক লক্ষ আঠাশ হাজার দুইশো নিরানব্বইটি পোস্টাল ব্যালট জমা পড়েছে। সেই সংখ্যা আরও বেড়েছে গত কদিনে। সেই ব্যালট গণনার পরে শুরু হবে ভোটিং মেশিনের ভোট গণনা। স্ট্রং রুম থেকে দফায় দফায় নিয়ে আসা হবে ভোটিং মেশিন। গণনা শেষে ফের মেশিন সিল করে ফিরিয়ে নেওয়া হবে স্ট্রং রুমে। কোথাও কোনো ভোটিং মেশিনে গরমিল ধরা পড়লেই সেটা গণনা না করেই রেখে দেওয়া হবে। কমিশন সূত্রে খবর, কোনো ভোটিং মেশিনের কন্ট্রোল ইউনিটে প্রাপ্ত ভোট এবং সতেরো সি ফর্মে উল্লিখিত ভোটের সংখ্যা না মিললে সেই ভোটিং মেশিন গণনা না করে আলাদা রেখে দেওয়া হবে। প্রিসাইডিং অফিসারদের পদ্ধতিগত ভুলের জন্য এটা হতে পারে। অনেক সময় ভোট গ্রহণ শুরুর আগে মক পোলে প্রত্যেক প্রার্থীকে দেওয়া ভোট ভোটিং মেশিন থেকে ডিলিট নাও করা হতে পারে। সেই পরিস্থিতিতে ভিভিপ্যাট গণনা করে দেখতে হবে কোন প্রার্থী কত ভোট পেয়েছেন। তাছাড়া মক পোলের সময় প্রত্যেক প্রার্থীকে দেওয়া ভোটের ভিভিপ্যাটও সরানো না হতে পারে। তেমন পরিস্থিতিতে যে প্রার্থীকে যত ভোট দেওয়া হয়েছে ততটি ভিভিপ্যাট সরিয়ে রেখে বাকি ভিভিপ্যাট গণনা করে দেখা হবে কোন প্রার্থী কত ভোট পেয়েছেন।
অপরদিকে লাখের তফাতে মন্ত্রিত্বের দ্বার খুলবে কৃষ্ণেন্দুর, কৃপার জয়ে চাপমুক্ত হবেন বিজয় মালাকার। এক মাসের উৎকণ্ঠার অবসান হবে আজ। করিমগঞ্জ লোকসভা আসনে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী এবং বিজেপি প্রার্থী কৃপানাথ মালার মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হবে, তা ভোটের দিনই পরিষ্কার হয়ে গিয়েছিল। করিমগঞ্জ লোকসভা আসনের ফলাফল নিয়ে উভয় রাজনৈতিক দলের প্রার্থী সহ দলের সমর্থকরা যথেষ্ট উৎকণ্ঠিত। কি হবে করিমগঞ্জ লোকসভা আসনের ফলাফল? তবে ফলাফল যাই হোক, করিমগঞ্জ লোকসভা আসনের ফলাফলের উপর নির্ভর করছে করিমগঞ্জ জেলার শাসক দলের অনেক নেতার রাজনৈতিক ভবিষ্যৎ। পাথারকান্দি বিধানসভা চক্রে কৃপানাথ মালা লক্ষ্য ভোটে এগিয়ে থাকলে বিধায়ক কৃষ্ণেন্দু পালের মন্ত্রী হওয়ার ভাগ্য খুলে যেতে পারে। নির্বাচনী প্রচারে এসে এমন ইঙ্গিত দিয়েছিলেন খোদ মুখ্যমন্ত্রী। ধলাইয়ের বিধায়ক তথা মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য শিলচরের সাংসদ হিসেবে নির্বাচিত হচ্ছেন, সেটা সবাই জানেন। এতে মন্ত্রীর আসন খালি হচ্ছে, সেই স্থানে কৃষ্ণেন্দু পাল হয়তো মন্ত্রী হতে পারেন। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের ভাগ্য নির্ধারণ করছে একই ফলাফলের উপর, কারণ তিনি বিজেপির হয়ে প্রচার করলেও এখনো দলে যোগ দেননি। করিমগঞ্জ লোকসভা আসনে বিজেপি প্রার্থীর জয়ের উপর নির্ভর উত্তর করিমগঞ্জের বিধায়কের রাজনৈতিক ভাগ্য। একইভাবে রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার চাপ মুক্ত থাকবেন যখন করিমগঞ্জ লোকসভা আসনে বিজেপি প্রার্থী জয়লাভ করবেন, কারণ রাতাবাড়ি আসনে বিধায়ক ছিলেন কৃপানাথ মালা। সেই আসনে দলের নির্দেশে ইস্তফা দিতে হয়েছিল তৎকালীন বিধায়ককে। পরবর্তীতে তিনি লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং রাতাবাড়ি উপনির্বাচনে বিজয় মালাকার জয়যুক্ত হন। করিমগঞ্জ লোকসভা আসনে এবার যদি কৃপানাথ মালা জয়যুক্ত না হন, তাহলে ভবিষ্যতে অন্য চাপের সম্মুখীন হতে পারেন রাতাবাড়ির বর্তমান বিজেপি বিধায়ক। এ নিয়ে রাতাবাড়ির বিধায়ককে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, কোনো ধরনের চাপের সম্মুখীন নন তিনি। করিমগঞ্জ লোকসভা আসনে কৃপানাথ মালা জয়যুক্ত হবেন এবং বিগত লোকসভা নির্বাচনের চাইতে বেশি ভোটে জয়ী হবেন। একই মন্তব্য পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল, উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের। তাদের মতে করিমগঞ্জ লোকসভা আসনে জয়ী হচ্ছে বিজেপি। করিমগঞ্জ লোকসভা আসনের ফলাফল নিয়ে উৎকণ্ঠা কোনো অংশে কম নয় জেলা বিজেপি সুব্রত ভট্টাচার্যের, কারণ নির্বাচনী ফলাফলের উপর নির্ভর করবে সভাপতি পদের স্থায়িত্ব। ফলে সবাই চাইছেন বিজেপি প্রার্থী যাতে অনায়াসে জয়লাভ করে। তবে এ ধরনের চাপ নেই কংগ্রেস দলের কোনো নেতার উপর। ভোটের সময় প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী নিজের সবচাইতে বেশি তৎপর ছিলেন। কংগ্রেস বিধায়করা দলের সঙ্গ ত্যাগ করার পর প্রার্থী নিজের তৎপরতা চালিয়ে গেছেন, তাকে সঙ্গ দিয়েছেন দলের পুরনো নেতা কর্মীরা। ফলে পদ হারানোর কোনো চাপ নেই কংগ্রেস দলের নেতা কর্মীর উপর। অপরদিকে শিলচরে আইএসটিটির সাত কক্ষে ভোট গণনা, অবশেষে প্রতীক্ষার অবসান হলো। টানা আটত্রিশ দিনের প্রতীক্ষার পর আজ সারা দেশের সঙ্গে শিলচর ও করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের ভোট গণনা হবে।
গত ছাব্বিশ এপ্রিল দ্বিতীয় দফায় ভোট হয়েছিল শিলচর করিমগঞ্জ কেন্দ্রে। আজ সকাল আটটা থেকে শুরু হচ্ছে ভোট গণনা। রামনগর আইএসটিতে শিলচর লোকসভা কেন্দ্রের ভোট গণনা, এর জন্য পুরোদমে প্রস্তুত কাছাড় জেলা প্রশাসন। জেলা প্রশাসনের জনসংযোগ বিভাগের সূত্রের খবর, রামনগরের আইএসটিটির নিচতলা এবং উপরতলার সাতটি কক্ষে হবে ভোট গণনা। প্রতিটি কক্ষে পনেরোটি করে টেবিলে হবে কাউন্টিং। ব্যালট পেপার সহ ইভিএম এর গণনা একই সঙ্গে সমান্তরালভাবে চলবে। জানা গেছে, ভোট গণনা পূর্ব নির্বিঘ্নে সম্পন্ন করতে প্রস্তুতি চূড়ান্ত করেছে প্রশাসন। রামনগর আইএসবিটি পর্যন্ত যানবাহন চলাচলের ক্ষেত্রে পৃথক বিধিনিষেধ জারি করা হয়েছে। আইএসবিটি তথা আইএসটিতে কোনো বেসরকারি গাড়ি প্রবেশ করতে পারবে না। অন্যদিকে আইএসবিটি চত্বরে সংবাদ মাধ্যমের জন্য মিডিয়া সেন্টার রাখা হলেও আইএসটিতে থাকবে কমিউনিকেশন সেন্টার। আইএসবিটির সেন্টারের সঙ্গে যোগাযোগ রক্ষা করা হবে আইএসটিটি থেকে। প্রতি রাউন্ডের গণনা শেষে সেখান থেকেই হবে পাবলিক অ্যানাউন্সমেন্ট। উল্লেখ্য, গত ছাব্বিশ এপ্রিল ভোট পূর্বে শিলচর কেন্দ্রের আটজন প্রার্থীর ভাগ্য ইভিএম বন্দী হয়েছে। ভোট পড়েছিল আটাত্তর শতাংশ। তবে কার ভাগ্যে শিখে ছিড়বে সেটা পরিষ্কার হবে আজ বিকেলেই। নির্বাচন কর্তৃপক্ষের চূড়ান্ত ফল ঘোষণার পর শিলচরে কংগ্রেস, বিজেপি, তৃণমূল, এসইউসিআই, বিএনএস দলের প্রার্থী সহ মোট আটজন রয়েছেন ময়দানে। তবে শাসক বিরোধী দুই শিবিরই নিজেদের জয় নিয়ে আশাবাদী। কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার নিজের জয় নিয়ে সম্পূর্ণ আশাবাদী। তিনি আত্মবিশ্বাসের সঙ্গেই বলেছেন, শিলচরে হাত শিবির ভালো ফল করবে। নির্বাচনের সময় বা তার পরবর্তীতে কর্মীদের কাছ থেকে যে আশ্বাস এবং সহযোগিতা পেয়েছেন বা তাদের মধ্যে যে আত্মবিশ্বাস দেখেছেন, সেটা স্পষ্ট বলে দিয়েছে শিলচরে কংগ্রেস প্রার্থীর জয় নিশ্চিত। অপরদিকে সোনাইয়া নৌকাডুবিতে মৃত দুই, চারজনকে উদ্ধার করা হলেও নিখোঁজ আরও চার। ঝড় বৃষ্টির মুখে পড়ে দশ যাত্রী নিয়ে নিয়ন্ত্রণ হারায় নৌকা। ত্রাণ সামগ্রী সংগ্রহ করতে গিয়ে নৌকাডুবিতে প্রাণ হারালেন কিশোর সহ দুইজন। সোমবার দুপুরে সোনার দক্ষিণ মোহনপুরের মধুরবন্দি গ্রামে বন্যার জলে নৌকাডুবিতে এখনো সন্ধানহীন আরো চারজন। এদিন সন্ধ্যা পর্যন্ত এদের খোঁজাখুঁজি করা হলেও সন্ধান পাওয়া যায়নি। জানা গেছে, এদিন ত্রাণ সামগ্রী আনতে নৌকায় চড়েছিলেন অন্তত দশ জন। চারজনকে কোনো ক্রমে উদ্ধার করা সম্ভব হয়েছে। বন্যার জলে গ্রামের রাস্তা ডুবে যাওয়ায় মধুরবন্দি গ্রাম থেকে বের হতে আসতে নৌকায় ভরসা স্থানীয়দের। গ্রামের ছাগল চড়াতে দশ বছরের কিশোর মনোয়ার হোসেনকে নিয়ে নৌকায় উঠেছিলেন বাবা হাসান উদ্দিন। প্রায় আড়াই কিলোমিটার গ্রামীণ সড়ক জলাশয়ে থাকায় নৌকা যাত্রী হয়েছিলেন সবাই, কিন্তু ওপারে আসার আগেই ভয়ঙ্কর দুর্ঘটনার কবলে পড়ে নৌকা পাল্টে যায়। স্থানীয় অনেকের ভাষ্য অনুযায়ী মিনি সাগরে রূপান্তরিত হওয়া বন্যার জলের উপর দিয়ে নৌকা বেয়ে আমজুরঘাট গোবিন্দনগর রাস্তার মধ্যভাগে প্রবল ঝড়ের মুখে পড়ে নৌকা পুরোপুরি উল্টে যায়। এতে ছয় জন ডুবে যান, আরও চারজনের কোনো মতে প্রাণ রক্ষা হয়। প্রাপ্ত সূত্রে জানা গেছে, নৌকা ডুবি দেখে স্থানীয় জনগণ প্রবল ঢেউ উপেক্ষা করে নৌকা নিয়ে দ্রুত ছুটে গিয়ে কিশোর মনোয়ার হোসেন সহ চারজনকে উদ্ধার করেন। তবে উদ্ধারের কিছু সময়ের মধ্যে কিশোরটি মারা যায়। উদ্ধার হওয়া বাকি তিনজনের অবস্থা সংকটজনক হওয়ায় দ্রুত হাসপাতালে প্রেরণ করেন স্থানীয়রা।
ঘটনার খবর পেয়ে ছুটে আসে সোনাই পুলিশ ও দমকল বাহিনী। ঘটনাস্থলে ছুটে আসেন কাছাড়ের police super Numal Mahatta, A S P Subrata Sen, A D C Yuvraj Borthakur, সোনাইয়ের সার্কেল অফিসার মারিয়া তানিম সহ জেলা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। নৌকাডুবিতে নিখোঁজদের সন্ধানে দুপুর দুইটা থেকে সন্ধ্যা পর্যন্ত এসডিআরএফ ও এনডিআরএফ বাহিনী সহ স্থানীয়রা নৌকা করে তল্লাশি চালিয়ে জামাল উদ্দিন নামের এক ব্যক্তির লাশ উদ্ধার করেন। নৌকাডুবির ঘটনায় নিখোঁজরা হলেন ত্রিশ বছর বয়সের হাসান উদ্দিন, পঁচিশ বছর বয়সের আরিফ আহমেদ, ত্রিশ বছর বয়সের তাজিম উদ্দিন, পঁচিশ বছর বয়সের তৈয়বুর রহমান ও ষাট বছর বয়সের আমির লস্কর। নৌকাডুবি থেকে বেঁচে ফেরা ভাগ্যবানরা হলেন পঁচিশ বছর বয়সের আকলিম উদ্দিন, ত্রিশ বছর বয়সের নাজিম উদ্দিন ও ত্রিশ বছর বয়সের সাবুল হোসেন। এরা সবাই একই গ্রামের। এখনো পর্যন্ত সন্তানহীনদের উদ্ধারের আর কোনো খবর পাওয়া যায়নি। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে হাজার খানেক লোক জমায়েত হন। ছুটে আসেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও। এদের মধ্যে ছিলেন সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর, জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, শিলচর লোকসভায় কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার, সোনাইয়ের বিধায়কের প্রতিনিধি খালিদ হাসান লস্কর, সোনাই আঞ্চলিক পঞ্চায়েত সভাপতির প্রতিনিধি জুনুবাবু লস্কর, সোনাই পুরসভার ভাইস চেয়ারম্যান শেখ শাহরুল আলম, রিঙ্কু লস্কর, পুর সদস্যের প্রতিনিধি আনসারুল হক লস্কর সহ অন্যরা। এদিকে শিলচরের বাইরে থেকে ঘটনার খবর নিয়ে জেলা প্রশাসনকে দ্রুত উদ্ধার কাজ ও বিহিত ব্যবস্থা নিতে ফোনে কথা বলেন বিধায়ক করিম উদ্দিন বড়ভূইয়া। তার নির্দেশে বিধায়কের টিম উদ্ধার কাজে এসডিআরএফ ও এনডিআরএফ বাহিনীকে সহায়তা করতে দেখা যায়। উদ্ধার কাজে তৎপর ছিলেন পুরসভার ভাইস চেয়ারম্যান শেখ শাহরুল আলম। তাৎপর্যপূর্ণ বিষয় হল, দুই হাজার বাইশের প্রলয়ঙ্কারী বন্যায় এই মধুবন্দী গ্রামে নৌকায় চড়ে খবর নিয়েছিলেন কাছাড়ের তৎকালীন জেলা শাসক কীর্তি জল্লি। তখন তিনি বন্যা থেকে রক্ষা পেতে গ্রামীণ এই সড়কটিকে নদীবাঁধের মতো উঁচু করার কথা বলেছিলেন। এ নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে সংশ্লিষ্ট কর্তাদের নির্দেশও দিয়েছিলেন। সড়ক উঁচু হলে বন্যার সময় সুরক্ষিত থাকবে, এতে দ্রুত উদ্ধার কাজ ও ত্রাণ সামগ্রী দুর্গতদের কাছে পৌঁছানো সম্ভব হবে, এমনকি বন্যাক্রান্তরা আশ্রয় নিতে পারবেন। কিন্তু দুই বছর পেরিয়ে গেলেও এই পরিকল্পনা কতটুকু এগিয়েছে তা জানা যায়নি। এ নিয়ে স্থানীয়রা সরব হন এদিন। উল্লেখ্য, বর্ষার মরশুমে জলবন্দী এই গ্রামের যোগাযোগের মাধ্যম নৌকায়। এই অঞ্চলটি প্রত্যন্ত হাওর এলাকা। এছাড়া বন্যার জমা জলে বিস্তীর্ণ এলাকা জলমগ্ন থাকে, যেটা মিনি সাগরের মতো দেখা যায়। গ্রামের লাইফলাইন একমাত্র রাস্তাটি বর্ষার মরশুমে প্রায় জলের নিচে থাকে। বরাকের জল বিপদসীমার নিচে চলে গেলেও এখনো রাস্তার উপর জল রয়েছে। রোজ দিনের মতো এদিন হতভাগ্যরা গন্তব্যে পৌঁছতে নৌকায় চড়ে দুর্ঘটনার শিকার হলেন। এই ঘটনায় গোটা এলাকায় সুখের ছায়া নামে। সলিল সমাধি ও নিখোঁজ হওয়া পরিবারের লোকদের সুখে ভেঙে পড়তে দেখা গেছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।